sheikh হাসিনার সাথে সহযাত্রী ছিল, সেই সহযাত্রীগুলোকে অবশ্যই ধরা উচিত, সেখানে তার পরিবারের হোক, পরিবারের বাইরে হোক।
ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার পতনের পর গ্রেফতার হয়েছেন হাসিনা সরকারের হেভিওয়েট অনেক নেতামন্ত্রী। তবে ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছেন শেখ পরিবারের সদস্যরা। বিভিন্ন পর্যায়ে সংস্কারকে সফল করতে কালো টাকার মালিক ও সিন্ডিকেট নিয়ন্ত্রণকারী শেখ পরিবারের সদস্যদের গ্রেফতারে প্রাধান্য দেওয়ার দাবি রাজনৈতিক মহলের।
শেখ হাসিনার সাথে সহযাত্রী ছিল, সেই সহযাত্রীগুলোকে অবশ্যই ধরা উচিত।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বজনরা 15.5 বছরের সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় যেমন বাগিয়েছেন, তেমনি বগলদাবা করে রেখেছিলেন দলীয় পদ পদবি। আর সেই ক্ষমতার জেরেই রাষ্ট্রীয় নানা সুবিধা নেওয়ার পাশাপাশি নিয়ন্ত্রণ করেছেন বিভিন্ন সিন্ডিকেট। ৫ আগস্টের পর গণহত্যাসহ নানা অভিযোগে আওয়ামী লীগ নেতা এবং সাবেক মন্ত্রী ও এমপিদের অনেককেই গ্রেফতার হলেও ধরাছোঁয়ার বাইরে সাবেক প্রধানমন্ত্রীর আত্মীয় স্বজনরা। এদের মধ্যে শেখ হাসিনার ফুফাতো ভাই শেখ সেলিম গড়ে তোলেন আলাদা সাম্রাজ্য। চাচাতো ভাই শেখ হেলাল বাগেরহাট থেকে সংসদ সদস্য হয়ে নিয়ন্ত্রণ করেছেন দক্ষিণাঞ্চলীয় সিন্ডিকেট। হেলালের সন্তান তরুণ তুর্কি বলে আখ্যা পাওয়া শেখ সারহান নাসির তন্ময় ছিলেন এমপি পারিবারিক আধিপত্যে। তিনি নিজেও গড়ে তোলেন আলাদা সাম্রাজ্য। বরিশালে আধিপত্য বিস্তার করেছে শেখ পরিবারের একাংশ। শেখ হাসিনার ফুফাতো ভাই শেরনিয়াবাদ আবুল হাসনাত আবদুল্লাহও সমালোচিত। তার এক ছেলে বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মূর্তিমান আতঙ্ক সাদিক আবদুল্লাহ পলাতক। হদিস মিলছে না আরেক ছেলে তরুণ নেতা আশিক আবদুল্লাহ। ভাইপো সাদিক আবদুল্লাহর স্থলাভিষিক্ত বরিশালের সাবেক মেয়র আবুল খায়ের আবদুল্লাহ নেমেছে শেয়ার বাজারেও। অন্যদিকে শেখ ফজলুল হক মনির দুই পুত্র যুবলীগ চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসকে ছাত্র জনতার অভ্যুত্থানে আগে সরিয়ে দেওয়া হয়েছে বলে শোনা যায়। শেখ হাসিনার চাচা শেখ কবির হোসেন ব্যবসায়ীদের একটি সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতেন। দেশে থাকলেও প্রকাশ্যে তার দেখা মিলছে না। শেখ হাসিনার আরেক ফুফাতো ভাইয়ের ছেলে সাবেক হুইপ নুরে আলম চৌধুরী লিটনের অবস্থা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। লিটনের ভাই ফরিদপুরের সাবেক স্বতন্ত্র সাংসদ মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন চৌধুরীর অবস্থানও। সাধারণ মানুষ চায় তারা গ্রেফতার হোক।